আল্লাহ সর্বশক্তিমান, পরিবর্তনের অঙ্গীকার, চেয়ারম্যান হবে সবার। প্রিয় কালীগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। সনাতন ধর্মাবলম্বীদের জানাই আদাব। আসছে একুশ মে রোজ মঙ্গলবার কালীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী তরুণ রাজনীতিক, শিক্ষানুরাগী, ক্রীড়াবিদ ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব রাকিবুজ্জামান আহমেদকে আনারস মার্কায় ভোট দিয়ে মডেল কালীগঞ্জ উপজেলা গড়ার সুযোগ দিন। রাকিবুজ্জামান আহমেদকে আনারস মার্কায় ভোট দিয়ে মডেল কালীগঞ্জ উপজেলা গড়ার সুযোগ দিন। আপনার ভোটে রাকিবুজ্জামান আহমেদ নির্বাচিত হলে সর্বদা আপনার পাশে থাকবেন, আপনার ও আপনার এলাকার কল্যাণে কাজ করবেন। তাই আপনি নিজে আনারস প্রতীকে ভোট দিন, আপনার পরিচিত জনদের আনারস প্রতীকে ভোট দিতে উৎসাহিত করুন।